একনেকে ২১,১৩৯ কোটি টাকা ব্যয়ে ১৫ প্রকল্প অনুমোদন। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা সিদ্ধান্ত কাল, জানালেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। এবং অবৈধ সম্পদের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সেই গাড়ি চালকের ১৩ বছরের কারাদণ্ড। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় ২১,১৩৯ কোটি ৪৫ লাখ টাকা ব্যয়ে ১৫টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি অর্থায়ন ১৪,১৯৩ কোটি ৫৭ লাখ টাকা, প্রকল্প ঋণ ৬,৫৩৯ কোটি ২৯ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ৪০৬ কোটি ৫৯ লাখ টাকা। আজ প্রধান উপদেষ্টা এবং একনেকের চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভায় অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র এবং কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সহ অন্যান্য উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা শেষে বিস্তারিত জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা তা আগামীকাল সভায় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। বিকেলে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। বলেন, শোভাযাত্রা যখন শুরু হয়েছিল তখন এর নাম ছিল আনন্দ শোভাযাত্রা। আগে নাম পরিবর্তন হয়েছে, এবারও তা হতে পারে। নাম পরিবর্তন হলেও ইউনেস্কোর স্বীকৃতিতে কোনো সমস্যা হবে না, কারণ ইউনেস্কো শোভাযাত্রাকেই স্বীকৃতি দিয়েছিল বলে জানান মোস্তফা সরওয়ার ফারুকী। তিনি আরও বলেন, এবার পহেলা বৈশাখের অনুষ্ঠান সন্ধ্যার মধ্যে শেষ করতে হবে এমন কোনো নির্দেশনা থাকবে না। তবে অনুষ্ঠান কতক্ষণ চলবে তা পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে বলে জানান সংস্কৃতি উপদেষ্টা।
মঙ্গল শোভাযাত্রার কথা যদি বলি, মানে অন এ হিস্টোরিক টার্ম, এটা কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামে শুরু হয়নি, আপনি জানেন নিশ্চয়ই। এটার নাম ছিল আনন্দ শোভাযাত্রা, সেখান থেকে হয়েছে মঙ্গল শোভাযাত্রা, রাইট? যেই নাম একবার পরিবর্তিত হয়েছে, যদি সবাই সর্বসম্মত হয় তাহলে আবার পরিবর্তন হতে পারে, আবার যদি সবাই সম্মত হয় পরিবর্তন নাও হতে পারে। এটা কালকের সবাই নির্ধারিত হবে।
ঈদের সীমান্ত পেরিয়ে কোনো কাপড় যেন না ঢুকতে পারে সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে, এমনটা জানালেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। বলেন, দেশি উদ্যোক্তারা যেন তাদের উৎপাদিত কাপড় বিক্রির জন্য প্রদর্শন করতে পারেন, বিক্রি করতে পারেন, তাদের সহযোগিতা করার জন্যই এটা জরুরি বলে মন্তব্য করেন শিল্প উপদেষ্টা। সকালে তেজগাঁওয়ে বিসিক ভবনে ঈদ মেলার উদ্বোধন শেষে আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আরও জানান, মন্ত্রণালয়ের পক্ষ থেকে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। পাশাপাশি আমলাতান্ত্রিক জটিলতা এড়িয়ে উদ্যোক্তাদের ব্যবসা সহজ করারও উদ্যোগ নেওয়া হবে। দেশের অর্থনীতিতে কুটির, ক্ষুদ্র ও মাঝারি শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেও মন্তব্য করেন শিল্প উপদেষ্টা। সেমিনারটি আয়োজন করে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। অবৈধ সম্পদের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক গাড়ি চালক আব্দুল মালেককে ১৩ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সকালে ঢাকার বিশেষ জজ আদালত ৬ এর বিচারক জাকারিয়া হোসেনের আদালত এ রায় দেন। ২০২১ সালে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে আব্দুল মালেকের বিরুদ্ধে একটি ও তার স্ত্রী নার্গিসের বিরুদ্ধে দুটি মামলা করে দুদক। মামলার এজাহারে বলা হয়, আসামি আব্দুল মালেক দুদকে দাখিল করা সম্পদ বিবরণীতে ৯৩,৫৩,০০০ টাকা মূল্যের স্থাবর ও অস্থাবর সম্পদ অর্জনের তথ্য গোপন করেন। তিনি তার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত ১,৫০,০০,০০০ টাকা মূল্যের স্থাবর ও অস্থাবর সম্পদ অর্জন করে তা ভোগ দখলে রেখেছেন। পরে ২০২২ সালে দুদকের করা দুই মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক গাড়ি চালক আব্দুল মালেক ও তার স্ত্রী নার্গিসের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। সংবিধানের মৌলিক নীতি পরিবর্তনের বিপক্ষে মত দিয়েছে বিএনপি। আজ জাতীয় ঐকমত্য কমিশনে আনুষ্ঠানিকভাবে দলের লিখিত মতামত জানানোর পর জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কথা জানান। বলেন, সংবিধান সংস্কারের ক্ষেত্রে রাষ্ট্রের নাম পরিবর্তনের বিপক্ষে বিএনপি। সেই সঙ্গে ২৪-এর গণ অভ্যুত্থান এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে এক কাতারে রাখার ব্যাপারে দ্বিমতের কথাও জানান তিনি। তবে বিচার বিভাগের সুপারিশের প্রায় সবগুলোতে একমত বিএনপি। পাশাপাশি ইসির দায়বদ্ধতা সংসদীয় কমিটি রাখার বিপক্ষে মত দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এনআইডি যদি আলাদা কোনো প্রতিষ্ঠানের হাতে দেয়া হয় তাহলে নির্বাচন কমিশনকে বারবার অন্য প্রতিষ্ঠানের কাছে যেতে হবে।
সংবিধানের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং একটি প্রথম পৃষ্ঠার অংশ হচ্ছে প্রস্তাবনা, প্রিয়াম্বল নামে আমরা যেটাকে চিনি, সেটা পুরোপুরি পরিবর্তনের বা সংশোধনের একটা প্রস্তাব আছে, অনেকটা রিরাইটিং এর মতো, যেখানে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সাথে 2024-এর গণ অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা সমুচিত বলে আমরা মনে করি না।
এটাকে অন্য জায়গায় রাখার বা তফসিল অংশে রাখার বা স্বীকৃতি দেওয়ার বিভিন্ন রকমের সুযোগ আছে, সেটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা পরে প্রকাশ করব। কিন্তু সেই প্রিএম্বলটা আমরা চাই, যেটা পঞ্চদশ সংশোধনের পূর্ব অবস্থা, যেটা ফিফথ অ্যামেন্ডমেন্টের পরে গৃহীত হয়েছিল বাংলাদেশের জনগণের সকল অভিপ্রায় অনুসারে, সেই জায়গায় বহাল থাকা উচিত।
বিশ্ব পানি দিবস উপলক্ষে দেশের মানুষের জন্য নিরাপদ বিশুদ্ধ পানি নিশ্চিত করতে অত্যাধুনিক রিভার্স ওসমোসিস প্রযুক্তির নতুন মডেলের ওয়াটার পিউরিফায়ার বাজারে এনেছে ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটন। সম্প্রতি রাজধানীর বসুন্ধরা ওয়ালটন কর্পোরেট অফিসে বিশ্ব পানি দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ওয়ালটন ওয়াটার পিউরিফায়ার উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার এবং ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেহেদী হাসান মিরাজ। জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদের সঞ্চালনায় ওয়াটার পিউরিফায়ার লঞ্চিং প্রোগ্রামে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেকের AMD Nazrul Islam সরকার ও ইভা রেজওয়ানা, ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Firoz Alam, CMO Zoheb Ahmed সহ অন্যান্য কর্মকর্তারা। পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতারের আগে লাইফ বয় টাইম ক্যাম্পেইন আয়োজন করেছে ইউনিলিভার বাংলাদেশ। ক্যাম্পেইন উপলক্ষে রাজধানী চকবাজারের প্রতিটি দোকান সেজেছে লাইফ বয় ব্র্যান্ডের ছাতা, আপ্রান, গ্লাভস, হ্যান্ডওয়াশের মতো হাইজিন ইকুইপমেন্টে। ফলে চকবাজার আসা ক্রেতারা পাচ্ছে আগের থেকে আরও স্বাস্থ্যসম্মত ইফতার। এই ক্যাম্পেইনের কারণে ভ্রাম্যমাণ দোকানগুলোর চেহারাও বদলে গেছে। এতে শুধু ক্রেতারাই নয়, বিক্রেতারাও ইফতারের হাইজিন নিয়ে সচেতন হয়েছেন। এদিকে এই ক্যাম্পেইনের কারণে রোগ ব্যাধির সংক্রমণ কমে আসবে বলে মনে করেন আয়োজকরা। এবারে জেলা সংবাদ। নওগাঁর আত্রাই থেকে চুরি হওয়া ১৩টি গরু উদ্ধার করেছে জেলা পুলিশ। বগুড়ার কাহালু উপজেলার কালা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল গফুর শাহের গোয়ালঘর থেকে গরুগুলো উদ্ধার করা হয়। দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ শাফিউল সারওয়ার বলেন, গত ১৪ মার্চ রাতে আত্রাই উপজেলার নৈদিঘি গ্রামের মোহাম্মদ মোর্শেদ আলী শেখের বাড়ির গোয়ালঘর থেকে গরু চুরি হয়। এই ঘটনায় পরদিন তিনি থানায় মামলা করেন। এরই প্রেক্ষিতে জেলা পুলিশের একাধিক দল অভিযানে নামে। তথ্য প্রযুক্তির সহায়তায় শনিবার চুরির সঙ্গে জড়িত ছোটন প্রামাণিককে গ্রেফতার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি চুরির কথা স্বীকার করে গরুগুলোর অবস্থান সম্পর্কে তথ্য দেন। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল গফুর শাহের গোয়ালঘর থেকে ১৩টি গরু উদ্ধার করা হয়। বর্তমানে তিনি পলাতক রয়েছেন।
আত্রাই থেকে কয়েকটি গরু চুরি হয়েছে মর্মে একটি অভিযোগ আসে। ওই অভিযোগের ভিত্তিতে আমাদের নওগাঁ জেলা পুলিশ কয়েকটি টিমে বিভক্ত হয়ে ওই রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করতে থাকে। এক পর্যায়ে আমরা ছোটন প্রামাণিক নামে এই ঘটনার সংশ্লিষ্ট মর্মে আটক করি এবং তার দেয়া তথ্যের ভিত্তিতে গতকাল বগুড়ার কাহালু থানার কালাই ইউনিয়নের জনৈক গফুরের গোয়ালঘর থেকে 13টি গরু আমরা উদ্ধার করি, যার মধ্যে 5টি গরু আত্রাই থানায় ঘটনায় নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে যার গোয়াল ঘরে এই 13টি গরু ছিল তিনি কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বলে আমরা জানতে পেরেছি।
গাজীপুরের কাশিমপুরে স্ত্রী সন্তানকে শ্বাসরোধে হত্যার পর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে স্বামী। সকালে কাশিমপুর থানার গোবিন্দবাড়ি দেওয়ানপাড়া এলাকা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, শ্বশুরের দেয়া বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে বসবাস করতেন মোহাম্মদ নাজমুল ইসলাম। সকালে ঘরের জানালা দিয়ে নাজমুলের ঝুলন্ত মরদেহ দেখতে পান স্বজনরা। এই সময় দরজা ভেঙে ঘরের ভেতরে ঢুকিয়ে স্ত্রী ও ৪ বছর বয়সী সন্তানের মরদেহ দেখতে পেয়ে পুলিশকে জানানো হয়। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। দুদকের দায়ের করা মামলায় খুলনা মেট্রোপলিটন পুলিশের বরখাস্ত উপপরিদর্শক মোহাম্মদ শাহ আলমকে ৭ বছর সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে খুলনার বিভাগীয় স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আশরাফুল ইসলাম এ রায় ঘোষণা করেন। প্রায় এক যুগ আগে খুলনার খালিশপুরের মুচগুন্নি আবাসিক এলাকায় ব্যবসায়ী মাসুদ হাসানের বাসার গৃহকর্মী সীমাকে হত্যা ও মরদেহ গুমের গল্প তৈরি করেছিলেন SI Shah Alam. পরে পুলিশের আরেকটি দল সীমাকে জীবিত উদ্ধার করে। এ ঘটনায় ক্ষমতার অপব্যবহার ও ঘুষ হয়রানির অভিযোগে শাহ আলমের বিরুদ্ধে মামলা করেছিল দুদক। আদালতের বেঞ্চ সহকারী ইয়াসিন আলী জানান, দুটি ধারায় পুলিশের বরখাস্ত উপপরিদর্শক শাহ আলমকে ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। পরে তাকে জেল হাজতে পাঠানো হয়। দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি তেলবাহী লরি খাদে পড়ে দুইজন নিহত হয়েছেন। দুপুরে হিলি বিরামপুর আঞ্চলিক মহাসড়কের ডাঙ্গাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। হাকিমপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Jahangir Alam জানান, তেলবাহী লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই লরির নিচে চাপা পড়ে ম্যানেজার সাব্বির ও হেলপার রাসেল মারা যান। পরে ফায়ার সার্ভিসের সহায়তায় লরিটি উদ্ধার করা হয় বলে জানান এই পুলিশ কর্মকর্তা। যাচ্ছি খেলার সংবাদে।
আগামী মে মাসে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ, আর জুলাই ফিরতি সফরে বাংলাদেশে আসবে পাকিস্তান। পূর্ব পরিকল্পনা অনুযায়ী দুই সিরিজে মোট ৮টি ওয়ানডে হওয়ার কথা ছিল, তবে ওই দুই সিরিজের ম্যাচগুলোর ফরম্যাট বদলে টি-20 করার সিদ্ধান্ত নিয়েছে দুই দেশের ক্রিকেট বোর্ড। আজ বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির এক কর্মকর্তা। তিনি জানান, ওয়ানডের পরিবর্তে পাকিস্তানে গিয়ে ৫টি টি-20 খেলবে টাইগাররা। তেমনি পাকিস্তানও বাংলাদেশে এসে টি-20-রই মুখোমুখি হবে। আসলে 2026 বিশ্বকাপ ও এশিয়া কাপ টি-20 সংস্করণে হওয়ার কারণে ম্যাচের ফরম্যাটে এই বদল আনা হয়েছে। এই অবস্থায় টি-20 সংস্করণে দল গোছাতে এই সংস্করণে বেশি ম্যাচ খেলা প্রয়োজন বলে মনে করেন এই কর্মকর্তা। ক্যারিয়ারের শেষ দিকে পৌঁছে যাওয়া তারকা ফুটবলাররা ছন্দে থাকা অবস্থাতেই তাদের বিকল্প খুঁজতে চান বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এমনকি নতুন প্লেয়ারদেরকে সুযোগ মতো মাঠে নামিয়ে পরখ করে দেখার পরিকল্পনাও রয়েছে তার। স্কালোনি জানান, নতুন খেলোয়াড় আনতে দল থেকে কাউকে বাদ দিতে হবে, কারণ সবারই বয়স হচ্ছে। এ সময় বিকল্পের তালিকায় এলএমটেন ও ডি মারিয়ার নাম রয়েছে বলে জানিয়েছেন এই আর্জেন্টাইন কোচ। এদিকে চোটের কারণে মাঠে নামতে পারছেন না লিওনেল মেসি। এছাড়া লাউতারো মার্টিনেজ, দিবালা, লো সেলসোর মতো অনেকেই দলে নেই ইনজুরির কারণে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। একনেকে ২১,১৩৯ কোটি টাকা ব্যয়ে ১৫ প্রকল্প অনুমোদন। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা সিদ্ধান্ত কাল, জানালেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। এবং অবৈধ সম্পদের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সেই গাড়ি চালকের ১৩ বছরের কারাদণ্ড। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।